হ্যালো সবাইকে, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজকে একটা অন্যরকম বলতে পারো একটা স্পেশাল ভ্লগ। আজকে যাচ্ছি আমার খুবই একটা পছন্দের জায়গা, আমার রাধা মাধবের দর্শন করতে। অনেক দিনের ইচ্ছা ছিল, হ্যাঁ সবচেয়ে বড় ইচ্ছা যেটা সেটা হচ্ছে তো বৃন্দাবনে যাওয়ার। তবে জানি না এ জন্মে তাদের কৃপা আমার ওপর হবে কিনা, মানে আমাদের ওপর। তো যাই হোক, আজকে যাচ্ছি আমরা মায়াপুর। আর সকাল থেকে উঠে ভ্লগ করতে পারিনি, কারণ চারিদিকের কাজে ব্যস্ত, মানে বিশ্বাস করো ভীষণ তাড়াতাড়ি বেরোনোর ইচ্ছা ছিল। এরপরে ট্রেন হচ্ছে তোমার 12টার পরে, তো আমরা 10টার মধ্যে বেরোনোর কথা ছিল। এখন আমরা বেরিয়েছি 9টার পর পর বেরিয়ে পড়েছি। তো বরকে খাইয়ে দাইয়ে ওকে স্নান করিয়ে সেই ভোরবেলা উঠিয়ে সব কাজকর্ম শুরু করেছি। আর আমরা প্ল্যাটফর্মে আসতে না আসতে শাশুড়ি বৌমার কেনাকাটা স্টার্ট হয়ে গেছে। না কি বলতো, কোয়েলকে বলি যখনই কোথাও বেরোবি তখন একটা চাদর বা কিছু একটা পাতলা মতো বা ওড়না নিয়ে বেরোবি, যাতে কানটা ঢাকা দিতে পারিস। কিন্তু তিনি তো কথা শুনবেনই না। তো তারপরে আমি বললাম মাকে যে দেখো তো এরকম চাদর পছন্দ হয় কিনা। তো মা বললো যে এরকম চাদর তাহলে নিয়ে নে কোয়েল, একটা কানে পেঁচাতে পারবি। তো কোয়েলের জন্য একটা নিলাম, আর এদিকে আমার জন্য একটা নিলাম, আমি একটা নিলাম। তো এই যে এটাকে কানে পেঁচাতে মানে পেঁচিয়ে যাব। সবাই সোয়েটার চাদর মোটামুটি নিয়েছে, মেয়েরও নিয়ে নিয়েছি, তবে আমার আর কোয়েলেরই কিছু নেওয়া হয়নি। আমি তো তাড়াহুড়োতে চাদর আনবো সেটাও ভুলে গেছি। মানে এত তাড়াহুড়ো করছি, এত তাড়াহুড়ো করছি, এদিকে ট্রেন বেরিয়ে যাবে, যদিও টিকিটটা বাড়ি বসে উজ্জ্বল করে দিয়েছিল। আর এদিকে দেখো এই কালারটা মা পছন্দ করেছে, তো আমি মাকে বললাম তাহলে এই একই কালার দুজনে দুটো নিয়ে নিই, পরে আবার জানি না জগা খিচুড়ি হয়ে যাবে কিনা, অসুবিধা নেই, একই ব্যাপার, ওর মানেই মানে আমার মানেই ওর জিনিস, ওদের জিনিস। তো এদিকে এই দুটো নিয়ে নিয়েছি। আমি আবার কালার পছন্দ করছিলাম যে অন্য কোনো কালার পছন্দ হয় কিনা, তবে মা বললো যে নাই, পার্পেল টাইপের যে কালারটা এটাই নাও, এটা বেশ সুন্দর লাগছে, এটা বেশ মানিয়েছে। তো এই যে আমি একটা নিয়ে নিলাম, কোয়েলকে একটা দেবো। আর তারপরে এইগুলো একটু নতুনত্ব, মানে এবছর নতুন বেরিয়েছে, তো কোয়েলকে এই যে গলায় একটা পেঁচিয়েও দিয়েছি। তো তারপরে এখান থেকে আমরা সোজা চলে যাচ্ছি একদম 1 নম্বর প্ল্যাটফর্মের পেছন দিকে, কারণ এই দিকটা ট্রেনে নামতে সুবিধা হবে। কৃষ্ণনগর স্টেশনে নেমে তারপরে ওখান থেকে অটো করে তারপরে ঘাট পেরিয়ে তারপরে আবার অটো বা টোটো, মানে অনেকটা সময়, কৃষ্ণনগর স্টেশন থেকে প্রায় 1 ঘন্টা সময় লাগে। তবে অন্য কোনো উপায়ে হ্যাঁ যাওয়া যায়, তবে আমি কোনোদিনও সেভাবে যাইনি যদিও, ওই জন্য আর ওইভাবে যাই না, যখনই যাই এইভাবেই যাই আমরা। তো তারপরে ট্রেনে বেশ খানিকটা সময় লেগেছে, প্রায় দেড় ঘন্টা 2 ঘন্টা সময় লেগেছে। তারপরে আমরা ওখান থেকে অটো টোটো পেরিয়ে এই যে ঘাটে পৌঁছেছি। তারপরে এই যে ফেরিঘাটে এখানে এসে তোমাদের সাথে আবার দেখা সাক্ষাৎ করলাম। আর আজকে আমি একটা শাড়ি পরেছি, আর দেখো মাকে ওই কালারের ব্লাউজটা কিনে দিয়েছিলাম, আর আমি তো লালটা নিয়েছিলাম, তোমাদেরকে দেখিয়েছিলাম। তো ওই যে দুজনে একসাথে পরে বেরোবো বলে ওই জন্য তো মাও পরেছে আজকে, দেখলাম ভালো লাগলো, আর আমি তো পরবোই। আর তার সাথে এরকম একটা পার্পেল কালারের শাড়ি পরেছি। আমার না তাঁত জামদানি এগুলোর থেকে একটু হালকা সিল্ক টাইপের হবে, মানে গায়ের সাথে মিশে থাকবে যে ধরনের শাড়ি, ওগুলো বেশি পছন্দ করি আমি। তো ওই জন্য ওরকম একটা শাড়ি পরে নিয়েছি। আর এদিকে তোমার ওই ফেরিঘাটে উঠে গেছি, প্রচন্ড ভিড় ছিল। এখন তো বুঝতেই পারছো মানে চারিদিকে শীতের আমেজ, প্রচন্ড ভিড় হবে। মায়াপুর বলো বৃন্দাবনে তো ঢোকাই যাবে না, এত ভিড়। বৃন্দাবনের ট্রেনের টিকিট পর্যন্ত পাওয়া যাচ্ছে না এখন, মানে এত সব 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 বুকিং, ট্রেনের টিকিটও পাওয়া যাচ্ছে না। কারণ এই সময়টাই সবাই ঘুরতে যায়, সবাই রাধারানী দর্শন করতে যাবে, তো যে কারণে মানে টিকিটই পাওয়া যাচ্ছে না। তো এই তো দেখো এদিকে বসে আমি আর কোয়েল আলোচনা করছিলাম যে ওই একটা মানে দুটো জল একসাথে মেশে না দু কালারের হয়, ওইটা কোথায় দেখতে পেলাম না। তো কোয়েল বলছে আছে কোথাও। তো তারপরে ওখান থেকে আমরা ফেরিঘাট পেরিয়ে আবার টোটো করলাম, টোটো করে 10 টাকা করে ভাড়া নিল। তারপরে এখানে চলে এসেছি। আর এসেই দেখো এক মাতাজি এখানে তিলক করে দিল, বেশ ভালো লাগছিল। তো মানে অন্যরকম একটা ফিল, আজকের লুকটা পুরো চেঞ্জই হয়ে গেছিল। আমি তাই ভাবছিলাম যে কোনোদিন যদি মানে ঈশ্বর কৃপা করে দীক্ষা নিতে পারি তাহলে এরকম করে তিলক করব। মানে কি যে ইচ্ছা জানি না <laughs> কবে পূরণ হবে। তো এই যে মা বলছে আমি নেবো না, আমি বললাম না না নাও, এসেছো ঠাকুরের স্থানে আর তার চিহ্ন নেবে না সেটা কি হতে পারে, সেটা তার চরণ চিহ্ন। তো তারপরে যে ভেতরে ঢুকলাম, দেখো বেশ ভালোই ভিড়। আমরা কিন্তু একটু দেরি করেই গেছিলাম। তো ঢুকতে ঢুকতেই প্রথমে ওদিক থেকে চলে যাচ্ছিলাম, তো তারপরে বললো যে না ওদিক থেকে না এদিক থেকে, তারপরে এদিক থেকে আসলাম। আর মায়াপুরে সত্যি কথা বলতে এত শান্তির জায়গা, মানে তুমি একটা ফাঁকা জায়গায় একটা কোনায় যদি বসে থাকো ঠাকুরের মন্দিরের দিকে তাকিয়ে, তাও যেন তোমার সময় পেরিয়ে যাবে। আর সত্যি কথা বলতে আমি এতবার মায়াপুরে এসেছি, আমি এবছর মানে এবারে যে ফিলটা করতে পেরেছি না, আমি কোনোবার এরকম ফিল করিনি। একবার তো এরকমও হয়েছে যে আমি এসেছি বাইরে থেকেই রাধারানী মানে রাধা গোবিন্দর দর্শন না করেই ফিরে গেছি। আমার সেটা আফসোসের জায়গা, মানে এবার খুব আফসোস করছিলাম যে সেইবার আমি কেন দর্শন করলাম না, মানে সেইবার তো এই ফিলিংসটা ছিল না সেই রকম ভাবে। এবার যে ফিলিংসটা হচ্ছে, আমি ভাবছিলাম কতক্ষণে দেখবো, কতক্ষণে দর্শন করব। তবে ভেতরে গিয়ে তোমাদের দর্শন করাতে পারবো না, কারণ ভেতরে তো ভিডিও করা অ্যালাউ না, তাই বাইরে থেকে আমরা যতক্ষণ ঘুরছিলাম তোমাদেরকে দেখাচ্ছিলাম। আর এবারে যে এই দিকটা এসেছি, এই দিকটা তোমরা তো জানোই সব, যারা যারা এসেছো সবাই জানো মোটামুটি। আর এখন হচ্ছে মন্দির বন্ধ হয়ে গেছে, আমরা আস্তে আস্তে দেরিও হয়ে গেছে, এখন 1টা বাজে, একটার বেশি বাজে। তবে ওই মন্দির বন্ধ হয়ে গেছে, আসল যে রাধা মন্দির সেই মন্দির কিন্তু বন্ধ হয়ে গেছে 1টার সময়, আবার খুলবে বিকেল 4টের সময়। তো আমরা অপেক্ষা করব, কারণ আমি মাকে বলছি আমি দর্শন না করে তো যাবোই না। মা বলছিল 4টের আগে হয়ে গেলে চলে যাব, তো আমি বললাম না না, আমি এসেছি যখন দর্শন করব তারপরে যাব, সন্ধ্যা আরতি দেখবো। মানে ওই সন্ধ্যা আরতি দেখার যে কি মজা, মানে না দেখলে বুঝতে পারবে না। আর এখন শীতকালে মায়াপুর আসা মানে ফুলের রাজ্য, তাও তো অনেক জায়গায় যেতে পারিনি। সামনের দিকে যে ফুল যেখানে আসল লাগায়, মানে ফুলের যেখানে রাজত্ব, সেই পর্যন্তই যেতে পারিনি। এত ঘুরেছি চারিদিকে, তো সময় চলে গেছিল। তো যাই হোক, এদিকে দেখো আমরা বেশ সুন্দর করে ঘুরছিলাম। আর এদিকে হচ্ছে এই মন্দিরে যাওয়ার পথ। আর এখানে দেখো সারি সারি দিয়ে দু পাশে একদম সুন্দর করে বসানো রয়েছে তোমার ফুলের বাগান, দেখতেও ভীষণ ভালো লাগছিল।
এত বড়
কই গেল? দেখি তাকাও। হ্যাঁ, ধরে রাখতে বলছি। হ্যালো, আমরা এখন যাচ্ছি কোথায় মা? গোশালায়। আমি গোশালায় কোনোদিনও যাইনি, এই প্রথমবার যাব। আমার মা একবার এসেছিল এখানটায় থেকে কি একটা মানে অনুষ্ঠানে এসেছিল কোনো, থেকে বেশ অনেক জায়গায় ঘুরে গেছে। আমার মা বলছিল গোশালায় যাবি এরপরে যখন যাবি, তো এটাই আর কি। এখন বেরিয়েছি, টোটোতে উঠেছি আমরা। এই যে আজকে সবাইকে খুব ভাল লাগছে দেখতে, মুখটা এত ভাল লাগছে, সবার মুখটা আজকে সুন্দর লাগছে।
কেন বলো তো? তিলক চন্দ্র।
হ্যাঁ, ভালো লাগছে। শ্রী রাধা। ওখানে তোমাদের ঢুকতে দেবে না, ওখানে যারা থাকে এখানে তারা, তাদের জন্য।
সবাই যেতে পারে না। যেদিকে তাকাবে সেদিকেই শুধু মন্দির আর মন্দির।
এসে গেছি। হ্যাঁ, এখানে তো সব টোটোগুলো রাখা রয়েছে।
চলো।
চলো। তুমি কি চোখে দেখো না? আর এখন এসেছি আমরা তোমাদেরকে যেমনটা বললাম গোশালায়, যেখানে গোমাতাদের রাখা হয়, তো সেইখানটায় এসেছি। এখানে না কখনোই আসিনি, তবে আমার খুব ইচ্ছা ছিল যে এখানটায় আসবো। আর এসে দেখলাম যে গোমাতাদের সেবাও বিভিন্ন রকমভাবে করা যায়। তো এখানে এসে ওই জন্য আমি জিজ্ঞাসা করছিলাম, আমি তো কিছুই জানি না, এখানে কখনো আসিনি আগে। তো এই যে বাইরে ঘি, তারপরে ধূপকাঠি, এগুলো সব বিক্রি হচ্ছিল, যারা এখান থেকে নেয় তারা কিন্তু সবাই নিচ্ছিল। আর খুব সুন্দর মানে সিস্টেমটা করেছে। সিস্টেম বলতে কি, মানে এই যে গোমাতাদের যেখানে রেখেছে না, খুব ভালো। দেখো সিঁড়ি থেকে উঠে একতলায় রেখেছে যাতে ওনাদের কোনো কষ্ট না হয়।
বেশ দেখতেও ভালো লাগছিল। তো তারপরে আমরা এই যে সিঁড়ি দিয়ে উঠে এখানে আসলাম। এখানে এসে দেখলাম সারি সারি দিয়ে সব গোমাতাদের এখানে রাখা রয়েছে। আর বেশ দেখতেও ভালো লাগছে। ঘুরে ঘুরে দেখছিলাম, সবাই খুব আদর করছিল, মাথায় হাত বোলাচ্ছিল, মানে আমারও ভীষণ ইচ্ছা হচ্ছিল। আর বিশ্বাস করো, মানে কোনো ঠাকুরের স্থানে আসলে না তোমার যে একটা ফিল হবে না, মানে ভেতর থেকে তোমার সেই অন্তরাত্মা বলে না, মানে পুরো একদম চেঞ্জ হয়ে যাবে, পুরো অন্যরকম একটা ফিল হবে। তো সেটাই আমি ফিল করতে পারছিলাম আজকে। আর তারপরে এখানে আমি গেছিলাম, তোমার দেখছিলাম যে সবাই মানে কয়েকজন আর কি ওনাদেরকে খাবার দিচ্ছিল। তো আমি ওটাই দেখছিলাম যে কিভাবে খাবার দেবো ওনাদেরকে। আমার ভীষণ ইচ্ছা করছিল ওনাদের নিজের হাতে করে খাওয়াতে। তো তারপরে আমি প্রথমে কিছুক্ষণ ভাবলাম, ভেবে এদিক ওদিক তাকিয়ে তারপরে এই যে অনুদান কেন্দ্র বলে লেখা রয়েছে এখানে পৌঁছালাম। পৌঁছে দেখো এখানে একজন মাতাজি বসে রয়েছে, তো ওনাকে জিজ্ঞাসা করলাম যে আমাকে কি করতে হবে। তো উনি বিভিন্ন রকম প্রসেস বলে দিল। তো আমি বললাম যে ঠিক আছে, আমি তাহলে ডোনেট করব। আর কত কি দিয়ে করছি সেটা আমি বলছি না, সেটা ঈশ্বরের জন্য। তো আমি বললাম কিন্তু আমি এখানে, উনি বললো নাম অ্যাড্রেস সমস্ত কিছু এখানে লিখুন। আমি বললাম না, আমি ডোনেট করব, কিন্তু আমি নাম অ্যাড্রেস লিখবো না, কারণ আমি চাই না যে আমার কোনো চিহ্ন থাক, সেটা আমি ভগবানের চরণে দিতে চাই। বলছে না দিদিভাই, এভাবে তো হয় না, আপনার এটা আমাদের একটা নিয়ম, এটা আমাদের সিস্টেমের মধ্যে থাকে, এটা লিখতে হয়। তারপরে ওনারা বললো যে করুন, কোনো ব্যাপার না। তো তারপরে আমি এখানে নাম ঠিকানা সমস্ত কিছু লিখলাম, ফোন নাম্বার, নাম ঠিকানা ফোন নাম্বার দিচ্ছি সেটা বড় কথা না। আমি চেয়েছিলাম আমি ঠাকুরের জন্য যেটুকুনি করবো সেটা শুধুমাত্র ঈশ্বরের কাছে পৌঁছাবে, মানে আমি অন্য কেউ জানার দরকার নেই। ঈশ্বরের জন্য কিছু করলে সবাইকে জানানোর প্রয়োজন নেই, এটা আমি গুরুজির থেকেই শুনেছি। তো তারপরে ওনারা এখানে একটা যে খাবার তৈরি করে দিয়েছে সেটাই আমার হাতে দিল। তো এবার আমি সমস্ত গোমাতাদের এবার গিয়ে খাওয়াবো। বেশ ভালো লাগছিল, দেখো তোমাদেরও ভালো লাগবে।
দাঁড়াও।
চল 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 চল।
না না, কিচ্ছু
তারপরে ওখান থেকে বেরিয়ে আমরা এখানে একটা খাবারের দোকানে এসেছিলাম, একদম মায়াপুরের গেট থেকে বেরিয়ে একদম রাস্তা ক্রস করলে একটা দোকান দেখতে পাবে। ওখানে আমরা ভেজ থালি নিয়েছিলাম। হ্যাঁ, ভেতরেও খাবার পাওয়া যাচ্ছিল। তোমার ওই কি গদা ভবনে বোধহয় খাবার পাওয়া যাচ্ছিল। মোটামুটি সব জায়গাটাই মোটামুটি হয়তো শেষ হয়ে গেছিল। তো তারপরেও একজন ওই সিকিউরিটি দাদা ছিল, ওনাকে জিজ্ঞাসা করলাম যে আর কি কোথাও খাবার আছে, টিকিট দিচ্ছে? তো বললো যে হ্যাঁ, এই ভবনে ঢুকে যান, এখানে খাবার পেয়ে যাবেন। তারপরে মা বললো যে পায়ে ব্যথা, বসতে পারবো না। তো আমি বললাম ঠিক আছে তাহলে চলো বাইরে থেকে খেয়ে নিই, সবই এক ঠাকুরের কৃপা, সবই একই ব্যাপার। তো তারপরে এখান থেকে যে খেলাম, বাইরে এসেছিলাম, এখানে বেশ নিরামিষ থালি ছিল, বেশ কয়েকটা আইটেম ছিল। তারপরে ওখান থেকে খাওয়া দাওয়া করে আমরা একটুখানি গিয়ে বসেছিলাম। বিশ্বাস করবে না, মানে এত ভালো লাগছিল না, মা তো ওখানে গিয়ে মাঠের মধ্যে শুয়েই পড়েছে। মানে মাঠের মধ্যে ঠিকই নয়, একটা উঁচু জায়গা মতো ছিল, সবাই শুয়ে টুয়ে যে যার মতো, মানে ঠাকুরের স্থান মাটিতেই শুয়ে পড়তো। আমিও খানিকক্ষণ মাটিতেই শুয়ে পড়লাম। সেগুলোর ভিডিও করে নিই, কারণ সব কিছু তো ভিডিও করা আমার মনে হয় না, মানে যায় না আর কি, সবকিছু বলাও যায় না, সবকিছু ভিডিও করাও যায় না। তারপরে আমরা এসেছিলাম এই পাশের দোকানগুলোতে, ভেতরে তোমার ওই যে রাধারানীর যে ড্রেসগুলো, তো ওগুলোই দেখছিলাম। তারপরে দেখতে দেখতে আমি একটা দোকানে দেখলাম যে আমার মানে গোপালদের ছোট ছোট জামা পাওয়া যায়, ছোট ঠিকই নয়, ছোট বড় সব রকমের। তো তারপরে আমি ওখান থেকে দেখলাম, আর এই যে আমার মেয়ে একটা খেলনা নেবে বলে তখন থেকে বায়না করছে। আমি বললাম বাবা এখন নিস না, বাইরে থেকে পরে কিনে দেবো। আসলে ওকে সেরকম একটা খেলনা কিনে দেওয়া হয় না, মানে অপ্রয়োজনীয় জিনিস আমার না কিনতে ইচ্ছা করে না, বিশ্বাস করো। আমি বলি তুই খাবি খা, যেটা ইচ্ছা সেটা খা, কিন্তু খেলনা কিনে নষ্ট করিস না।
ওই তো বাড়ি গিয়ে সে নষ্টই করবি। তো যাই হোক, তারপরেও বাচ্চা তো মাঝে মাঝে একটা খেলনা না কিনে দিলেও হয় না। তো তারপরে দেখো ওখান থেকে এসে আমি কিন্তু ওই গোপালের যে ড্রেস দেখছিলাম, আমি জিজ্ঞাসা করছিলাম কত করে, বলছে 50 টাকা করে শীতের ড্রেসগুলো। বিশ্বাস করবে না, আমি আমার শ্যামনগর থেকে কিনেছি, মানে এক একটা 200 টাকা প্রায়, তার ওপরে নিয়েছিল। হ্যাঁ, তো আমি বললাম যে হ্যাঁ, তাহলে এর থেকে এক সাইজ বড় দিন। বলছে এর থেকে যে সাইজটা বড় সেটা হচ্ছে ওই 70 টাকা না 80 টাকা বললো। তবে এগুলো দেখতেও সুন্দর, ওর থেকে আমি যেগুলো কিনেছিলাম ওগুলোও ভালো, তবে দাম বেশি। তো এখান থেকে আমি পছন্দ করে দুখানা নিয়েছিলাম। তো মাকে বলছিলাম দেখো তো কোনটা ভালো লাগে কোনটা নেবো। তো তারপরে এখান থেকে দেখো মা দুটো কালার বললো, আমি একটা পছন্দ করলাম, মা একটা কালার পছন্দ করলো। আর তার সাথে একটা টুপি নিয়েছিলাম, মাথায় দেওয়ার একটা ছোট্ট টুপি। মাথায় দেওয়ার টুপি আমি খুঁজেছি অনেক আমাদের এখানে, কিন্তু সেরকম পাইনি। আর পেলেও হয় ছোট, গোপালের মাথায় ঢুকবে না, আর নয়তো বড়, মানে এইরকম আর কি টাইপের পেয়েছি। তো তারপরে এখান থেকে যে দুটো কালার পছন্দ করে আমি এখান থেকে দেখলাম যে কি সুন্দর সুন্দর টুপি পাওয়া যাচ্ছে। তো আমি এখান থেকে যে একটা টুপি দেখছিলাম কি কালারের নেব। তো এই যে ইয়েলো কালার, এটাও ভালো ছিল, তারপরে এই কালারটাও ভালো ছিল। তো আমি এই কালারটা, হ্যাঁ এই কালারটা নিয়েছিলাম। আর তারপরে এই যে হলুদ যেগুলো দেখছো, এগুলো ছোট ছোট যে গোপাল তাদের জন্য। তো এখান থেকে এই টুপিটা নিয়ে নিলাম আর এই দুটো ড্রেস নিলাম গোপালের। ব্যাস এই তো শপিং করা হয়ে গেছে। তারপরে আমি আরো কিছু জিনিস নিয়েছিলাম, যেমন একটা অরিজিনাল চন্দন কাঠ নিয়েছিলাম, ওই একদম মায়াপুরের ভেতর, একদম মন্দিরের ভেতর থেকে। তোমার ওই প্রভুদের দোকান আছে, সেই দোকান থেকে সব থেকে আর কি নিয়েছিলাম। মানে অরিজিনাল হবে, পিওর একদম চন্দন। তো বললো হ্যাঁ হবে। ওগুলো আবার ওয়েট অনুযায়ী বিক্রি হয়, তো সেই বেশ খানিকটা দাম পড়ে। তো ওয়েট অনুযায়ী নিয়েছিলাম আমি। আর তার সাথে আরো কিছু জিনিস নিয়েছিলাম, তো সেটা আমি তোমাদের বলছি না, মানে আরো দুটো জিনিস নিয়েছিলাম। তো এখানে দেখো এক দিদিভাইয়ের সাথে দেখা হয়েছিল, তো তার সাথেই আর কি কথা বলছিলাম।
এসছি আমরা সেই অনেক
আমরাও 12টার সময় এসেছি। ভালো আছো তো? হ্যাঁ, ভালো থাকো। তোমাকে দেখে মানে আমার খুব ভালো লাগে। হ্যাঁ, না, আমার নিউ ব্যারাকপুর।
আমরা ওখান থেকে ঠাকুর দর্শন করেছি, আর ভেতরে গিয়ে বেশ অনেকক্ষণ ছিলাম, কারণ আমার ভীষণ ইচ্ছা করছিল ওখানে থাকতে। আর তোমার ঠাকুরের যখন মানে রাধাকৃষ্ণ যখন তোমার ওই সন্ধ্যারতি করা হচ্ছিল না, সবাই প্রদীপ দিয়ে ওখানে আরতি করছিল, এত ভালো লাগছিল দেখতে, মানে চোখ সার্থক, মানে সত্যি কথা চোখ সার্থক আমার। আমি তো ওখানে গিয়ে ওনাদের দেখে এত সুন্দর রূপ, মানে দেখে যেন সেই কেঁদেই ফেলার মতো অবস্থা, মানে এত ভালো লাগছিল, আসতে ইচ্ছা করছিল না। বেশ অনেকক্ষণ ওখানে ছিলাম, তারপরে তো বেরোতেই হবে। তো তারপরে এসে এক কাপ চা খেলাম কৃষ্ণনগর স্টেশনে।
তো দেখো বাড়িতে এসে গেছি, এখন প্রায় 9টাই বেজে গেছে, আমাদের আসতে অনেকটা লেট হয়ে গেছে। কৃষ্ণনগর থেকে তোমার ওই বাবা মায়াপুর থেকে কৃষ্ণনগর 1 ঘন্টা, মানে অটো মানে টোটো, তারপরে হচ্ছে ফেরিঘাট, তারপরে হচ্ছে আবার অটো। অটোতে এত সময় লাগে, আধা ঘন্টার ওপরে। বসে থাকতে থাকতে আর পারছি না, মাথা ব্যথা ছিঁড়ে যাচ্ছে, আর মা তো বসতেই পারছে না, হাত পায়ে ব্যথা উঠে গেছে। এস
তাহলে বুঝতে পারছো আমি কেন যাইনি।
না, তুমি গেলে তোমাকে আমি গাড়িতে নিয়ে যেতাম।
তো গাড়িতে গেলেও তো একখানা কষ্টের ব্যাপার।
হ্যাঁ তো
তাহলে 3 ঘন্টা থেকে 3.5 ঘন্টা সময় লাগে।
হ্যাঁ,
120 কিলোমিটার দেখায়, কিন্তু মোটামুটি 150 কিলোমিটার। তো 150 150 300 কিলোমিটার যাওয়া আসা।
কিন্তু উজ্জ্বল, একটা কথা আমি না বলে পারছি না, তুমি যে কষ্ট করে গেলে না, তুমি যখন মানে ওই রাধা মাধবকে দর্শন করবে, তোমার কোনো কষ্টই আর থাকবে না।
সেটা জানি, কিন্তু দেখো ইচ্ছা হলেও এখন আর এই শীতের মধ্যে তো সম্ভব না।
তাও তো মানে মায়াপুরে এখন যেরকম সুন্দর হচ্ছে আস্তে আস্তে, একদিনে গেলে মানে মন পোষায় না, যে কোনো জায়গায় গেলে এখন মনে হয় থাকি, থেকে দেখি, ভালো লাগে, বেশ সুন্দর।
দু
একদিন থাকতে হবে, থেকে রাত্রিবেলা 9টা যতক্ষণ দেখে শুনে চারিদিকে ঘুরে ঘাড়িয়ে তারপরে গোশালায় গেছিলাম। কি সুন্দর দেখতে বাবা, কত সুন্দর সুন্দর গরু উজ্জ্বল, জিরাম চেয়ারা সেই রকম উঁচু লম্বা। একটা ছেলে গরু দেখলাম, মুখটা এত সুন্দর দেখতে, ভিডিও করে নিয়েছে কইটা।
হ্যাঁ উজ্জ্বল, পুরো সেই শ্রীকৃষ্ণ
আর এই বড় বড় সেই মুখ তো এত সুন্দর
ঠাকুরের মতো।
ছোটখাটো, আর মনে হচ্ছে কি পুরো সেই মানে ওখানে ভগবান বিরাজ করছে ওই মুখটার মধ্যে। মুখটা এত সুন্দর দেখতে, জানো না, ভগবানই তো, ওরা তো ভগবান, তাই না?
ভগবানই তো বিরাজ।
খুব সুন্দর।
গোশালা কোনোদিন একটুখানি রে গোশালা,
ওদেরকে তো গোমাতা বলতো না,
হ্যাঁ,
গোশালা একদম একটুখানি।
কিন্তু ওরা প্রচন্ড গরু।
বেশিক্ষণ না, হ্যাঁ কোনোদিনও যাইনি গোশালায়, আজকে গিয়ে যে কি শান্তি পেয়েছি বলে শেষ করতে পারবো না।
টোটো করে গেলাম 10।
তারপরে তো 4টের সময় মন্দির খুললো, 4টের সময় মন্দির খুললো, তারপরে ওখান থেকে রাধা মাধবকে দর্শন করলাম।
আমি তো লাড্ডু দেখে ভয় পেয়েছিলাম।
অনেকক্ষণ ওখানে ছিলাম ভেতরে, খুব ভালো লাগছিল, আসতেই ইচ্ছা করছিল না। আর এই এখন বাড়ি ফিরলাম, ভাত হয়ে গেছে, ভাত ছিল গরম করে নিয়েছি, আর এখন একটু চা খাবো, কারণ একটু মাথা ধরেছে। আদা দিয়ে এখানে এই যে একটু দুধ চা করলাম, চা খেয়ে তারপরে সবাইকে খাইয়ে দাইয়ে তারপরে শোবো।